সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সময় ঢেঁড়স চাষ শুরু করার জন্য উপযুক্ত সময়। এখন ঢেঁড়স চাষ করলে সেটি হবে আগাম ঢেঁড়স চাষ। কিন্তু এই সময় ঢেঁড়স চাষ করতে হলে অবশ্যই কিন্তু এই শীতকালের জন্য সঠিক ভালো মানের একটি জাত নির্বাচন করে চাষ করতে হবে। তাছাড়া শীতকালে আপনি কখনোই ঢেঁড়স চাষ করে লাভবান হতে পারবেন না। তাই আজকের এই ভিডিওতে শত শত জাত থেকে বাছাই করা উচ্চ ফলনশীল মাত্র একটি ঢেঁড়সের জাতের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেই জাতটি বিগত অনেক বছর ধরে আমি চাষ করে আসতেছি, এবছরও চাষ করব এবং জাতটি অনেক ভালো, অনেক জনপ্রিয় একটি জাত। তো চলুন জাতটি জেনে নেওয়া যাক এবং জাতের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা যাক। শীতকালে চাষ করার জন্য শত শত জাত থেকে বাছাই করা একটিমাত্র ঢেঁড়সের জাত হলো এ আর মালিক সিড কোম্পানির সুপার সুমি। এই জাতটি অত্যন্ত জনপ্রিয়, অনেক বেশি ফলন দিয়ে থাকে, শীত সহনশীল, অনেক ভালো একটি জাত। তাই আপনারা সুপার সুমি ঢেঁড়সের জাতটি নিশ্চিন্তে চোখ বুজে চাষ করতে পারেন। দর্শক বন্ধু, আমার মন গড়া কথা আপনাদেরকে বলবো না, আগে ভিডিওতে দেখেন, স্ক্রিনটি ফলো করেন, সুন্দরভাবে দেখেন। এই হচ্ছে সুপার সুমি ঢেঁড়সের গাছগুলো। অনেক ছোট থেকে ঢেঁড়স ধরতে শুরু করে। একটু আপনারা মনোযোগ সহকারে দেখেন কোনো একটা গাছে কোনো ভাইরাস আছে কিনা, কোনো একটা গাছ হলুদ হয়ে গেছে কিনা, এগুলো আগে আপনারা দেখেন। এরপরে আপনারা সিদ্ধান্ত নেন সুপার সুমি ঢেঁড়সের জাতটি চাষ করা যায় কিনা। দর্শক বন্ধু, এখন আপনারা মনে করতে পারেন আমি হয়তো সুপার সুমি ঢেঁড়সের জাতের কোনো স্পন্সর করতেছি বা আমি কোনো কোম্পানির প্রচার করতেছি। দর্শক বন্ধু, এটা কিন্তু মোটেও না। আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি অনেক বছর যাবৎ বিভিন্ন সবজির জাত পরিচিতি সম্পর্কে। সেই পরিপ্রেক্ষিতে থেকে এই ভিডিওটি আপনাদেরকে দেওয়া, আসলে কোন ঢেঁড়সের জাত সবথেকে ভালো সেটা আপনাদেরকে জানানো। সেক্ষেত্রে আমি সুপার সুমি জাতটি আপনাদের সামনে তুলে ধরলাম, এটি আপনারা চোখ বুজে চাষ করতে পারেন। আমিও কিন্তু এই জাতটি চাষ করে থাকি। এখন বিষয় হলো সুপার সুমি ঢেঁড়সের জাত অনেক জায়গায় কিন্তু পাওয়া যায় না। যদি এমন সমস্যায় পড়ে থাকেন আপনাদের অঞ্চলে সুপার সুমি ঢেঁড়সের জাতটি পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সুপার সুমি ঢেঁড়সের বীজটি নিতে পারেন। দর্শক বন্ধু, আমি একজন কৃষক, পাশাপাশি কিন্তু আমি বীজ ব্যবসাটা করে থাকি, যার কারণে সকল ধরনের সবজির বীজ, ভালো ভালো উন্নত জাতের সবজির বীজগুলো কিন্তু আমার কাছে আপনারা পেয়ে যাবেন। যে কোনো ধরনের সবজির বীজ নেওয়ার জন্য এবং পরামর্শ জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে সরাসরি আমার সাথে কথা বলে আপনারা বীজগুলো নিতে পারবেন এবং কিছু পরামর্শ কিন্তু আমার থেকে আপনারা নিতে পারবেন। তো দর্শক বন্ধু, এই ছিল মূলত আজকের ভিডিও। শীতকালে চাষ করার জন্য ঢেঁড়সের থেকে লাভজনক সবজি চাষ আর একটা কিন্তু হতে পারে না। কারণ হলো ঢেঁড়স চাষ করলে অল্প খরচে কিন্তু চাষটি সম্পন্ন করা যায়। ঢেঁড়স গাছে কোনো মাচার প্রয়োজন হয় না এবং মালচিং পেপারও দিতে হয় না। ঢেঁড়সের বীজ রোপণ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতর ভরপুর ফল হারভেস্ট শুরু করা যায়। এবং আশ্চর্য করা বিষয় হলো, একবার যদি আপনি ঢেঁড়স হারভেস্ট শুরু করেন, একটানা সাত আট মাস পর্যন্ত ঢেঁড়স হারভেস্ট করা যায়। তো দর্শক বন্ধু, আপনারা অন্যান্য সবজির পাশাপাশি কিন্তু এই সময় অবশ্যই ঢেঁড়স চাষটি করতে পারেন। এখন ঢেঁড়স চাষ করলে পরবর্তী সময়ে ঢেঁড়সগুলো যখন বাজারে উঠাবেন তখন কিন্তু আশি টাকা একশো টাকা পর্যন্ত এই ঢেঁড়স পাইকারি বিক্রি করা সম্ভব। তো দর্শক বন্ধু, সবশেষে আবার মনে করিয়ে দিচ্ছি, সেটি হলো শীতকালে ঢেঁড়স চাষ অত্যন্ত সেন্সিটিভ সবজি চাষ। এই সময় সঠিক জাত নির্বাচন না করলে কখনোই আপনি ঢেঁড়স চাষ করে স্বাবলম্বী হতে পারবেন না। গাছগুলো ভাইরাস হয়ে যাবে, গাছে কিন্তু বৃদ্ধি হবে না। এজন্য সুপার সুমি একমাত্র উচ্চ ফলনশীল এবং শীত সহনশীল ঢেঁড়সের জাত হিসেবে আপনাদেরকে আমি তুলে ধরবো। তো এটি আপনারা চাষ করতে পারেন এবং আমার থেকে বীজগুলো আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে ঘরে বসে একশো বিশ টাকা কুরিয়ার খরচে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।